খোলা বাজারে ডলারের সেঞ্চুরি, টাকার ওপর মরণ কামড় ডলারের। নিত্যপণ্যের পর এবার সিন্ডিকেটের কারসাজির অভিযোগ উঠল মুদ্রা বাজারেও। দেশের খুচরা বাজারে বা কার্ভ মার্কেটে গতকাল আকস্মিকভাবেই ডলারের বিনিময় হার 100 টাকা পার হয়ে যায়। কার্ভ মার্কেটে দিনভর প্রতি ডলার কেনাবেচা হয়েছে 102 টাকায়। সন্ধ্যার পর তা 104 টাকায়ও হাঁকিয়েছে মানি এক্সচেঞ্জগুলো। এর আগে সোমবার দেশের খুচরা বাজারে প্রতি ডলারের বিনিময় হার ছিল সর্বোচ্চ 96 টাকা। কিন্তু একদিনের মধ্যেই তা 7 থেকে 8 টাকা বেড়ে যাওয়ার বিষয়টিকে এক প্রকার অস্বাভাবিক ঘটনা হিসেবে দেখছেন সংশ্লিষ্টরা। তারা বলছেন, ব্যাংকার ও ট্রেডারদের যোগসাজশে ডলারসহ বৈদেশিক মুদ্রা বাজারে বড় ধরনের অস্থিরতা তৈরি হয়েছে। মুদ্রাটির এমন কোনো চাহিদা তৈরি হয়নি যার প্রেক্ষিতে এর বিনিময় হার 100 টাকা পার হয়ে যাবে। প্রায় এক মাসেরও বেশি সময় ধরে এমন বিশৃঙ্খলার মধ্য দিয়ে যাচ্ছে বৈদেশিক মুদ্রার বাজার। এমনকি হুন্ডিতে অবৈধ লেনদেন বাড়ার আশঙ্কাও রয়েছে। কার্ভ মার্কেটে ডলার নিয়ে হুড়োহুড়ি চললেও দেশের আন্তঃব্যাংক মুদ্রা বাজার ছিল স্থিতিশীল। গতকাল ব্যাংক খাতে প্রতি ডলারের বিনিময় হার ছিল 94 থেকে 96 টাকা। ব্যাংকগুলোয় সোমবারও প্রায় একই দামে ডলার বেচাকেনা হয়েছিল। আন্তঃব্যাংক মুদ্রা বাজারের সঙ্গে খুচরা বাজারে ডলারের বিনিময় হারে বড় ধরনের তারতম্য হলেও দেশের রেমিটেন্স প্রবাহ ক্ষতিগ্রস্ত হবে। এতে রেমিটেন্সের বড় অংশ ব্যাংকিং চ্যানেলে না এসে হুন্ডিতে চলে যাওয়ার আশঙ্কা রয়েছে। সকাল থেকে খুচরা বাজারে ডলারের সরবরাহ কমে যায়। একই সঙ্গে চাহিদা বেড়ে যাওয়ায় ডলারের দামে বড় ধরনের উস্ফলন দেখা দেয়। প্রতি ডলারের বিনিময় হার উঠে যায় 101 থেকে 104 টাকায়। তবে খুচরা বাজারে ডলারের বিনিময় হারের এই অস্বাভাবিক উস্ফলনে বিচলিত নয় বাংলাদেশ ব্যাংক। চলতি অর্থ বছরের প্রথম 9 মাসে 6,152 কোটি ডলারের পণ্য আমদানি করেছে বাংলাদেশ। আগের অর্থ বছরের একই সময়ের তুলনায় আমদানি বেড়েছে 43.86%। রেকর্ড আমদানির এলসি দায় পরিশোধ করতে হিমশিম খাচ্ছে দেশের বেশিরভাগ ব্যাংক। এতে ডলার সহ বৈদেশিক মুদ্রা বাজারে বড় ধরনের অস্থিরতা তৈরি হয়েছে। ফলে দেশের বাজারে শক্তিশালী প্রতিটি বৈদেশিক মুদ্রার দামই বেড়েছে। টাকার অবমূল্যায়ন ঠেকাতে প্রায় প্রতিদিনই বাজারে ডলার বিক্রি করছে কেন্দ্রীয় ব্যাংক। চলতি অর্থ বছরে এরই মধ্যে রিজার্ভ থেকে প্রায় 510 কোটি ডলার বিক্রি করা হয়েছে। এরপরও বিনিময় হার নিয়ন্ত্রণে রাখতে পারছে না কেন্দ্রীয় ব্যাংক।